ধ্বংস হোক ওই সমস্ত নারী যারা তার স্বামীর রোজগারে অখুশি থাকে। হাদিসের আলোকে এমন কিছু কাজ রয়েছে যেগুলো নারীদের জন্য মারাত্মক ক্ষতিকর এবং ধ্বংসের কারণ হতে পারে। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই কারণগুলো, যে কারণগুলো নারীদের জীবনে অভিশাপ ডেকে আনতে পারে। প্রথমত, ভ্রু প্লাক করা বা অন্যকে করানো। নারীর সৌন্দর্য সাধারণত আল্লাহ প্রদত্ত একটা ব্যাপার, কিন্তু যখনই কেউ এই আল্লাহ প্রদত্ত সৌন্দর্য পরিবর্তন করতে চায় সেটা হাদিস সম্মুখে হয় না। তাই হাদিসে উঠে এসেছে, ধ্বংস হোক সেই সমস্ত নারী যারা চোখের ওপরের লোম উঠায় বা পরিবর্তন করে। অনেকে ফ্যাশনের দোহাই এবং সৌন্দর্যের দোহাই দিয়ে ভ্রু প্লাক করে থাকে, যেটা ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণ হারাম। দুই নম্বর হলো পুরুষদের মতো পোশাক পরা এবং আচরণ করা। নারী এবং পুরুষের মধ্যে আল্লাহ তাআলা স্বাভাবিক একটা পার্থক্য রেখেছে, কিন্তু যারা এই স্বাভাবিকত্ব নষ্ট করে বিপরীত লিঙ্গের মতো আচরণ করতে থাকে তাদের জন্য হাদিসে কঠোর একটা নিষেধাজ্ঞা এসেছে। ধ্বংস হোক সেই সমস্ত নারী যারা নারী হওয়ার পরেও পুরুষের মতো বেশ ধরে, পুরুষের মতো আচরণ করে। তিন নম্বর হচ্ছে সুগন্ধি মেখে বাইরে বের হওয়া। একজন নারীর সৌন্দর্য গোপনীয়তাই তার প্রকৃত মর্যাদা। কোনো নারী যদি সুগন্ধি মেখে বাইরে যায় এবং কোনো পুরুষ যদি সেটার গন্ধ পায়, তাহলে হাদিসে সেটাকে মারাত্মক গুনাহ হিসেবে ধরা হয়। ধ্বংস হোক সেই সমস্ত নারী যে নারী সুগন্ধি মেখে বের হলো এবং অন্য পুরুষের নাকে সেই গন্ধ গেল। চার নম্বর হলো উল্কি বা ট্যাটু আঁকা। আজকালকার সমাজে অনেকেই উল্কি বা ট্যাটু আঁকাকে একটা ফ্যাশন বলে মনে করে, কিন্তু ইসলাম এটাকে নিষিদ্ধ করেছে এবং যারা এটি করেন বা করান তাদের উপরে অভিশাপ এসেছে। ধ্বংস হোক ওই সমস্ত নারী যারা শরীরে ট্যাটু বা উল্কি আঁকান। নাম্বার ফাইভ, নকল চুল ব্যবহার করা। চুল নারীর সৌন্দর্যের অন্যতম একটা অংশ, কিন্তু যারা নিজের প্রকৃত চুলের সংখ্যা পরিবর্তন করতে চান, সাইজ, আকার সবকিছু চেঞ্জ করতে চান, নকল চুল ব্যবহার করে, তাদের ব্যাপারে হাদিসে অভিশাপ এসেছে। সৌন্দর্যের জন্য সবসময় প্রাকৃতিক নিয়মটা বেছে নেওয়াই সব থেকে ভালো একটা উপায় এবং পদ্ধতি। নকল কোনো কিছু ইউজ করা বা নকল চুল লাগানো বা পরচুল ইউজ করা, এটা আল্লাহ তাআলা সম্পূর্ণরূপে নিষেধাজ্ঞা দিয়েছেন আমাদের ইসলামে। ছয় নম্বর হলো স্বামীর রোজগারে অসন্তুষ্ট থাকা। একজন স্ত্রী যদি তার স্বামীর বৈধ রোজগার নিয়ে অসন্তুষ্ট থাকে অথবা অহেতুক বেশি চাওয়া পাওয়া করে থাকে, সেটা ওই স্ত্রীর জন্য ধ্বংসের একটা কারণ হতে পারে। ধ্বংস হোক ওই সমস্ত নারী যারা তার স্বামীর রোজগারে সন্তুষ্ট থাকতে পারে না। সাত নম্বর হলো মিথ্যা অপবাদ দেওয়া। নারীরা যদি মিথ্যা গুজব রটায়, কারো সম্পর্কে কোনো কিছুর সত্যতা না যাচাই না করেই কোনো মিথ্যা রটিয়ে দেয়, মিথ্যা কথা বলে, সেটা মারাত্মক অপরাধ হিসেবে ধরা হয়েছে আমাদের হাদিসে। ধ্বংস হোক ওই সমস্ত নারী যারা কোনো সত্যতা যাচাই না করে মানুষকে মিথ্যা গুজব রটায়। আট নম্বর হলো গীবত বা পরচর্চায় সময় নষ্ট করা। অন্যের দোষ গীবত করা বা চর্চা করা ইসলামে গুরুতর অপরাধ হিসেবে ধরা হয়েছে। ধ্বংস হোক ওই সমস্ত নারী যারা অন্যের পেছনে মিথ্যা সমালোচনা করার জন্য সময় নষ্ট করে।